নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারশে মাছের ঝালের রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। পারশে মাছগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছিলাম। এবার আমি পারশে মাছগুলো লবণ হলুদ দিয়ে মেখে নেব। পারশে মাছগুলো খুব ভালোভাবে মেখে নেব। এবার আমি এখানে নিয়েছি টু টিস্পুন পোস্ত, টু টিস্পুন কালো সর্ষে, আর এখানে আমি দুটো লঙ্কা। এবার আমি এগুলোর একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই দিচ্ছি কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ আমি ভেজে নেব। এবার আমি দিলাম হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কিছুক্ষণ কষিয়ে নেব। এবার আমি সর্ষে পোস্ত বাটা দিয়ে দেব। আমি সর্ষে পোস্ত বাটাটা কিন্তু ভালোভাবে জল দিয়ে ছেঁকে নিয়েছিলাম। এবার আমি দু মিনিটের জন্য কষিয়ে নেব। এখানে আমি দেব পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব।
এবার আমি পরিমাণ মতো এখানে জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি ঝাল বানাবো তাই জলের পরিমাণটা কিন্তু কমই দেব। এবার আমি দেব কিছু কাঁচা লঙ্কা। এবার আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঝোল খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর আমি আবার এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবার আমি দিচ্ছি ওপর থেকে সর্ষের তেল। খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। পারশে মাছের ঝাল কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এই সিম্পল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।